মহিষা দলের বাসুলিয়া গ্রামীণ হাসপাতাল সেখানে সরকারি খরচে আগে ব্যবসায়ী করতো বেসরকারি খরচে বেসরকারি ব্যবসায়ী তিনি চিকিৎসার বন্দোবস্ত করতেন বিভিন্ন টেস্টের জন্য টাকা নেওয়া হতো কিন্তু সব উঠে গেছে তাও এখনও বিনা পয়সায় টেস্ট করার কথা বিনা পয়সায় পরীক্ষা নিরীক্ষা করার কথা সেখানে টাকা দিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে এটা সরকারি হাসপাতাল বিনা খরচে রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করা হয় এমন একটি হাসপাতালে বেআইনি কারবার খোলা হয়েছে বেসরকারি ইউনিট চলছে টাকার বিনিময় স্বাস্থ্য পরীক্ষা পূর্ব মেদিনীপুরের মহিষাদল এখানে বাসুলিয়া গ্রামীণ হাসপাতাল এই হাসপাতাল একটা সময় পিপিপি মডেলে চলত তখন স্বাস্থ্য পরীক্ষার জন্য বেসরকারি সংস্থাকে বরাদ দেওয়া হয় মেডিকেল টেস্টের জন্য তারা রোগীদের থেকে টাকা নিত বছর দিনেক আগে হাসপাতালের খোল নঞ্চে বদলানো হয় তৈরি হয় পরীক্ষা খাবো এরপর এক বছরের বেশি সময় ধরে এই হাসপাতালে বিনা পয়সা স্বাস্থ্য পরীক্ষা করা হয় অভিযোগ তা সত্ত্বেও হাসপাতালের মধ্যে একটি ঘরে চলছে বেসরকারী ভাবে স্বাস্থ্য পরীক্ষা কত নিল ছবি নিতে 3500 টাকা নিয়েছে নালে সব বিনা পয়সার সাথে কারণই হচ্ছে মোট ওইখানে যে ওই যেখানে রক্তরিপোর্ট হচ্ছে ওইখানে যে আলট্রাসনোগ্রাফি করে সেইখানে নিচ্ছে এইখানে রক্তরিপোর্ট এইখানে 130 টাকা নিয়েছে অন্য ধরনের হ্যাঁ আগে আমাদের এই হসপিটালে একটা পিপিপি মডেলে হেলথকেয়ার বলে একটা ইউনিটকে আমরা এই রক্ত পরীক্ষার জন্য তাদেরকে দেওয়া হতো কিন্তু এখন সেই ব্যবস্থা বন্ধ হয়ে গেছে তবে কেন করছে ওরা টাকা নিচ্ছে এই ব্যাপারে আমার কিছু বলা নেই এটা সিএমের সাহেব বা বিএমের সাহেব বলতে পারবেন কারণ এটা হওয়া উচিত নয় হাসপাতালে নির্দিষ্ট ঘরের বাইরে টাঙানো তাতে কোন পরীক্ষার জন্য কত টাকা দিতে হবে তা লেখা রয়েছে যেগুলো মানে ওখানে হয় না সেগুলোর জন্য আমাদের সরকারি রেটে যা পয়সা নেওয়া সেগুলো নেওয়া হচ্ছে ফ্রিতে হচ্ছে যেটা ওখানে হচ্ছে না এভেলেবল নয় সেটা আমরা এখানে কম পয়সা বাইরের থেকে কম রেটে পয়সা নিচ্ছি না আমি হসপিটাল আমরা পিপিপি মডেলের করি আমাদের স্বাস্থ্য ভবন থেকে আগে পিপিপি মডেল থেকে বসিয়েছিল এখন হচ্ছে যে বিএমএইচের সঙ্গে কন্ট্রাক্ট হয়

জেলা প্রশাসন এমনটাই চাইছে সকলে মহিষাদল থেকে ক্যামেরায় পুরিয়ার সঙ্গে সুজিত ভৌমিক নিউজ এইটিন বাংলা ভালোবাসায় আঘাত পেয়ে মানসিক কোনো সমস্যায় অনেকেই বিভাগী হয়ে যান ইনিও বিভাগী হলেন কোথা থেকে দেখুন বানাতেন ইনি সঙ্গিনীর সঙ্গে সঙ্গিনীকে পাওয়া নিয়ে দুপক্ষের লড়াই তারপরে সেই লড়াইয়ে হেরে গেছেন বোধহয় তারপরে সোজা চলে গেলেন যেখানে যাওয়ার কথা নয় একেবারে জাতীয় অভয়ারণ্য ছেড়ে সোজা বানার হাটে বানার হাটের মানুষ অবাক হয়ে গেলেন এখানে তো গন্ডার আসার কথা নয় কিন্তু গন্ডার ঘুরে বেড়ালো তারপরে বন দফতর চেষ্টা করে করলো বনে ফিরিয়ে দেওয়ার অভয়ারণ্যে ফিরিয়ে দেওয়ার ডায়না নদীর চরে যে হারে এক সিংহ গন্ডার হঠাৎ করে বেরিয়ে আছে সব থেকে বড় জনবসতি এরিয়া সেখানে এক সিংহ গন্ডার বের হওয়াটা চিন্তার বিষয় এবং আমরা জানি সকলেই যে ডোয়ারসের এই জঙ্গলগুলোতে আমার সেই চোরা শিকারীদের নজর থাকে অবিলম্বে ফরেস্ট ডিপার্টমেন্টকে আরও সক্রিয়ভাবে ডিউটি করা উচিত এবং কি কারণে জঙ্গল থেকে গন্ডার এইভাবে বেরিয়ে আসলো এটা দেখা উচিত সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান এখন জেলে সে জেলে বসেই মফিজুল নামে তার ঘনিষ্ঠের ফোনের মারফত রবীন মন্ডল নামে এক ব্যক্তিকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল আপনাদের মনে করিয়ে দিই এই রবীন মন্ডল শেখ শাহজাহান যে মার্কেট সেই মার্কেটে তার জমি ছিল সেই জমি দখল করে এই মার্কেট গড়ার অভিযোগ শেখ শাহজাহানের বিরুদ্ধে এই রবীন মন্ডল ইডির কাছে অভিযোগ করেছিলেন আর তাই নাকি ফোনের মাধ্যমে হুমকি জেলে বসে প্রতিনিধি সঙ্গে কিন্তু আপনাদের জানাই এই ঘটনা নিয়ে পুলিশি তদন্ত শুরু হয়েছে কিভাবে চলছে কথা বলবো প্রতিনিধি অমিতের সঙ্গে দেখো রবীন্দ্রের অভিযোগের ভিত্তিতে সিডিআর দিয়ে বাড়ানো হয়েছিল মফিজুল মফিজুলের মোবাইল নাম্বারে সিডিআর দেখে যে জেলে বসে বা হচ্ছে সংশোধনার গাড়ে বসে আহ সেট চা ফোনে ফোন করে রবীন্দ্র মন্ডলকে ফেট করেছিলেন বা হুমকি পেয়েছিলেন সিডিআর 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 থেকে পুলিশের দাবি করছে সংশ্লিষ্ট সময়ে এই ধরনের কোনো ফোন কল আসেনি এমনকি ওই দিন যে সমস্ত নাম্বার থেকে ফোন এসেছিল বফিজুলের নাম্বারে আস্তেও বা পরিচিত কারো স্বাভাবিকভাবেই সংশোধনাদ মফিজুলের ফোন এসেছিল এমন কোনো তথ্য কিন্তু সিবিআর থেকে পাওয়া যাচ্ছে না স্বাভাবিকভাবেই এই ফোন কল যে ফোন কলের তথ্যতে পুলিশ যেটা দাবি করছে এই অভিযোগ যেটা আছে সেটা ভুয়ো বলেই স্বাভাবিকভাবে মনে করা হচ্ছে অনুসন্ধানে এবার অন্যদিকে অন্য কেউ তাকে হুমকি দিয়েছে কিনা বা সেক্ষেত্রে অন্য কোনো ব্যক্তির যোগসাজস হয়েছে কিনা সেগুলো কিন্তু এক্সামিন করা হবে পুলিশের তরফে তবে শাহজাহানকে তাকে ফোন করে হুমকি দিয়েছে এমন কোনো তথ্য বা এমন কি অভিযোগ করেছিলেন ওই রবীন্দ্র মন্ডল দেখুন আমি মার্কেটে বসে আছি হঠাৎ মালুচের থেকে মফিজুল মোল্লা এলো বলে এনে ফোনটা ধর তাহলে কে ফোন করেছে বলে শেখ শাহজাহান বলছে বলে তোদের ব্যবস্থা করে দেবো তোরা মার্কেট নিয়ে খুব উৎপাদ করছিস তোর বাড়িঘর দূর ভাঙচুর করে দেবো বাড়ি ছাড়া করব ইমিডিয়েটলি হঠাৎ আমরা খুব আতঙ্কের মধ্যে আছি এমতো অবস্থায় আমরা ইডি দপ্তরে যাই সেখানে গিয়ে আমরা ইডি দপ্তরে সবকিছু জানাই যে কোনো আইনে একটা ব্যবস্থা করা হোক আমরা কিভাবে কি করব আমরা থাকতে পারছি না প্রায় ভাঙনের খবর দেখাই জলপাইগুড়িতে যমুনা পাড়ে ভাঙন নদী পাড়ের মানুষ আতঙ্কে রয়েছে অন্যদিকে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে আবার ভাগীরথী নদীর পাড়ে আগুন দুশো মিটার রাস্তায় ভাঙন ফাটল দেখুন একটু একটু করে নামছে ধস আতঙ্ক বাড়ছে যমুনা পারে জলপাইগুড়ি সদর ব্লকের মধ্যে পরে বাড়ি এবং নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েত দুই পঞ্চায়েতকে ভাগ করেছে যমুনা এই নদীর পারে ভাঙন স্থানীয়দের অভিযোগ নদী থেকে বেআইনি ভাবে তোলা হয় বালি এর জেরে গত কয়েক বছর ধরে ভাঙছে নদীর পার তলিয়ে গিয়েছে জমি বাড়ি এবার এই গরমে ভাঙন আতঙ্কে নদী পারের বাসিন্দারা এতটাই বেড়ে গেছে যে প্রায় জমি নদী গর্ভেই চলে গেছে বেশিরভাগটাই কি এই নদীর পাশেই বেশ কিছু বসতবাড়িও রয়েছে এবং কি আমার নিজের বসতবাড়িও রয়েছে ভাঙতে ভাঙতে এতটাই কাছে এসছে যে আমার নদী থেকে আমার বাড়ির দূরত্ব প্রায় দশ থেকে পনেরো মিটার বাগান চলে যাচ্ছে নদী গর্বে বাগান চলে যাচ্ছে এবং আবাদি জমিও চলে যাচ্ছে আর সব থেকে বড়ো কথা আমাদের এখানে এই বারুনি মেলার মন্দিরের একদম মাঠের মধ্যেই প্রবেশ করছে নদী যে কোনো মুহূর্তে আমাদের এই মন্দিরকে নদী গর্বে নিয়ে যাবে যমুনা নদীর ব্যাপারে আমরা সেই দপ্তরে যেটা আলোচনা করবো দেখি যদি কিছু করা যায় আমরা অবশ্যই মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের বৈকুণ্ঠপুর গা ঘেসে বয়ে গিয়েছে ভাগীরথী এই নদীর পারে আবারও ভাঙন এর জেরে নদীর পারে রাস্তায় চওড়া ফাটল প্রায় দুশো মিটার রাস্তা ফেটে চৌচির বিপদ এড়াতে এ পথে গাড়ি চলাচল আপাতত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে প্রশাসন ধসের জেরে আতঙ্কে নদী পারের বাসিন্দারা পিড়িত লাগবে প্রত্যেকবারে ছ মাস অন্তর এক বছর অন্তর দু বছর অন্তর এই জিনিসটা রাস্তা করছে হ্যাঁ থাকে না দুদিন পর ভেঙে গেছে আর টাকা আছে কি কাজ হয়েছে কোনদিনই কাজ হয় না বাড়িঘরের যে পরিস্থিতি ঘরের ওই সবাই ভয়াবহ একটা আতঙ্কের মধ্যে আতঙ্কে কাটাচ্ছে